আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। সবাইকে জানাচ্ছি Noorul Islam Noor YouTube channel থেকে শুভেচ্ছা ও ঈদুল আজহার শুভেচ্ছা। আজকে শিরোনামটা যেটা দেখতে পাচ্ছেন, কতটুকু বুঝতে পারছেন জানি না, বাকি শিরোনামের সাথে সাথে এটাকে বিশ্লেষণমূলক আলোচনা করা চাই, নচেত অনেকের বুঝতে সমস্যা হবে। প্রথমত আমি বলে নিচ্ছি যে আমি লোকেশনে আছি, লোকেশনটা খুবই সুন্দর সুন্দর একটা রোড, তার পাশে আমি বসে আছি, দক্ষিণা বাতাস খাচ্ছি। আর সাথে সাথে আজকে যে আলোচনার বিষয় সেটা হচ্ছে গিয়ে শুধু একটা জিনিসকে বা একটাকে বয়কট করলে চলবে না, আর সবগুলোকেই বয়কট করতে হবে। কারণ এই মালগুলো, এই পণ্যগুলো সব ওই জায়গার, এই পণ্যগুলো ওই জায়গার হওয়ার কারণে সবগুলোই, অর্থাৎ ইউনিলিভারের সমস্ত পণ্যগুলোকেই বয়কট করতে হবে।
ওই গেল।
শুধু কোক কেন, 7 আপ, পেপসি, মেরিন্ডা, আরও যা যা আছে আপনার ইউনিলিভারের যতগুলো পণ্য আছে সমস্ত পণ্যগুলোকে বয়কট করতে হবে। শুধু একটার উপর যদি আমরা ইয়ে করি তাহলে ওরা এই সুযোগে, যেমন কোকের বিরুদ্ধে শুধু ইয়ে চলতেছে, তাহলে 7 আপ, পেপসি, আরও যে সমস্ত কোমল পানীয় আছে এগুলো সবাই মনে করবে যে শুধু এইটাই ইসরায়েলি পণ্য আর বাকিগুলো ইসরায়েলি পণ্য না, বাকি তাহলে আমরা ওগুলোই খাই। শুধু এটা প্রচার করলে হবে না, আমাদেরকে প্রচার করতে হবে ইউনিলিভারের যত পণ্য আছে বাংলাদেশে, সারা বিশ্বের মধ্যে আমাদের মুসলমানদের এবং যারা মুসলমান নিধনের বিরুদ্ধে আছেন, মুসলমান নিধনের বিপক্ষে আছেন, তারাই এই প্রতিবদ্ধতে বা এই স্লোগানে এক হবে যে আমরা কোনো ইসরায়েলি পণ্য গ্রহণ করবো না, সেটা চাই খাবার জিনিস হোক অথবা ব্যবহার্য যে সমস্ত জিনিস হোক না কেন, আমরা সেটাকে গ্রহণ করব না। এটা মুসলমানদের দাবি। কারণ আপনারা সবাই জানেন যে ইসরায়েলের যতগুলো পণ্য আছে সমস্ত পণ্যগুলো থেকে তারা যে লভ্যাংশ পায়, বিশেষ করে কোকের মধ্যে একটা সিস্টেম হচ্ছে, যেটা জানতে পারলাম, সরাসরি একটা কোক বিক্রি করলে তার থেকে যে পণ্য মানে যে লভ্যাংশ আসে তার 9%ই চলে যায় ইসরায়েলে। ওই হায়নাদার বাহিনী যারা আছে, যারা মুসলমানদের রক্তকে নিয়ে হোলি খেলা খেলে, তাদের পক্ষে ডোনেশন করার জন্য 9% চলে যায়। অর্থাৎ কোক সেখান থেকে তারা 9% দিচ্ছে কাদেরকে? ইসরায়েলি সেই সন্ত্রাসীদেরকে। তো এভাবে প্রত্যেকটা পণ্যের ভিতরে ইউনিলিভারের যতগুলো পণ্য আছে সমস্ত পণ্যগুলো থেকেই এভাবে তারা একটা অংশকে তারা ডোনেশন করে। তো আমরা যদি এই ইউনিলিভারে যতগুলো পণ্য আছে সেগুলোকে যদি আমরা ব্যবহার করি, তাহলে ব্যবহার করা মানে কি, আমরা তাদেরকে মুসলমান নিধনে সাহায্য করতেছি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা ভালো কাজে সহযোগিতা করো, তাকওয়ার কাজে সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, গুনাহের কাজে, খারাপ কাজে বা স্বেচ্ছাচারীদের কাজে তোমরা কাউকে সহযোগিতা করো না। যেহেতু ইসরায়েল হচ্ছে কি একটা সন্ত্রাসী দেশ, সন্ত্রাসীদের দেশ, অতএব তারা মুসলমানদের সন্তানগুলোকে, মুসলমানদেরকে পুরুষ এবং নারী সবাইকে হত্যা করছে এবং তাদের রক্ত নিয়ে হোলি খেলা খেলছে। অতএব তাদের মূল উৎস হচ্ছে গিয়ে সারা বিশ্বের মধ্যে তাদের কিছু প্রোডাক্ট আছে, কিছু না অনেক প্রোডাক্ট আছে যেগুলো আমরা ব্র্যান্ড হিসেবে মনে করি। যেমন ইউনিলিভার যতগুলো পণ্য আছে সমস্ত পণ্যগুলোই হচ্ছে গিয়ে ইসরায়েলি পণ্য, এবং এই পণ্যগুলো যে লভ্যাংশ আছে সেটাকে তারা তাদের সন্ত্রাসী কার্যকলাপে ব্যবহার করে এবং সেটা দিয়ে তারা অস্ত্র কিনে এবং সেটা দিয়ে তারা বোমা বানায়। এইভাবে তারা মুসলমানদেরকে তারা ধ্বংস করে। তো আমরা এই, এবং ওদের আরেকটা জিনিস হচ্ছে কি, সারা বিশ্বের মধ্যে দেখবেন, আমাদের বাংলাদেশের কথাই বলি, তারা যে পণ্যগুলো বিক্রি করে, বিশেষ করে আপনার এই যে মহিলাদের প্রসাধনী যেগুলো আছে, আপনার ফেয়ার লাভলি, ডাব, তারপর আরও অনেক প্রসাধনী আছে, এগুলো সব কিন্তু আপনার ইউনিলিভারের। আর ইউনিলিভার মানে হচ্ছে কি ইসরায়েল। তো আমরা এভাবে খাবারের যে সামগ্রীগুলো আছে, অনেক অনেক তাদের পণ্য আছে, এগুলো আমরা ব্র্যান্ড মনে করি। আর ব্র্যান্ড মনে করে আজকে এগুলো আমরা ব্যবহার করার কারণে সারা বিশ্বব্যাপী তারা একটা সমাধি পেয়েছে এখন। এবং যখন এটা মানুষের মুসলমানদের মধ্যে জানাজানি হয়ে গেল যে এটা ইসরায়েলের একটা পণ্য এবং বয়কটে ডাক আসছে, তখন কিন্তু সারা বাংলাদেশ নয়, সারা পৃথিবী থেকে তাদেরকে বয়কট করা শুরু করছে এবং এমন একটা ধস তাদের এই ব্যবসার মধ্যে নেমেছে যে তাদের এই ইয়েগুলো প্রচার করার জন্য, সেটাকে আবার মানুষের কাছে খাওয়ানোর জন্য, মুসলমানদের কাছে খাওয়ানোর জন্য, শুধু মুসলমান না, বিজাতিরাও তাদেরকে ভিক্ষা দিচ্ছে। যেমন আমাদের বাংলাদেশের সম্প্রতি একটা অ্যাডভাইস আছে কোক নিয়ে, সেখানে তারা মানে যে এটা নাটকের সিস্টেমে আর কি ছোট্ট একটা বিজ্ঞাপন করছে, কোক খাও, কোক কোক কেন খাবো, কেন খাবে, এটা তো হচ্ছে গিয়া খাওয়া যাবে না, এটা তো মুসলমানদের বিপক্ষের একটা ব্যবহার করা হয় এই পণ্যটাকে। বলে যে এটা তো ওখানকার না, মানে ওরা বোঝাতে চাচ্ছে যে এটা ইসরায়েলি পণ্য না, বরং এটা বলছে যে এটা সেখানকার, অর্থাৎ আপনার ফিলিস্তিনে তৈরি হয়। এবং বুঝতে চাচ্ছে সারা বিশ্বের মধ্যে প্রত্যেকটা দেশে তাদের কারখানা আছে। এটা দিয়ে বোঝাই আর কি চাচ্ছে, বোঝাতে চাচ্ছে যে আসলে এই পণ্যগুলো ইসরায়েলের না, বরং এগুলো প্রত্যেকটা দেশে তৈরি করে নিজস্বভাবে তারা ব্র্যান্ড মানে ইয়ে করতেছে। আসলে মানে বোকা বোঝানোর জন্য এই সমস্ত আর কি ইয়ে করতেছে। বাতাস এত প্রচন্ড যে আমাকে আর কি ডুবিয়ে ফেলতেছে আমার আর কি। যাই হোক, জামা কাপড় পর্যন্ত বসে পরিবেশটা খুব সুন্দর, দেখে নেন। যাই হোক, আমি যে আলোচনা করতেছিলাম, এই যে ইয়েটা সেখানে আপনার অ্যাডভাইসটা, সেখানে তারা বোঝাতে চাচ্ছে যে না, এটা তো ওখানকার না, মানে আমাদের দেশেও এর ইয়ে আছে, ইন্ডাস্ট্রি আছে, বিভিন্ন দেশে আছে, তো এটা ফিলিস্তিনে তো তাদের ইন্ডাস্ট্রিজ আছে। এই যে বোঝাচ্ছে মানে অর্থাৎ ইসরায়েলের পণ্য না, এটা বোঝাতে চাচ্ছে। আর এরা এমন মানে ইয়া যে যদি ইসরায়েলের নাম উচ্চারণ করা হয় ওখানকার না, ওখানকার না বললে মাত্র ইসরায়েল এমন একটা ঘৃণিত একটা দেশ হয়ে গেছে পৃথিবীর মানুষের কাছে যে ওদের নামটা উচ্চারিত করলেও মানুষ ঘৃণা করে। এই জন্য তারা নামটা পর্যন্ত মুখে নেয় না, উচ্চারণ করে নাই। তো যাই হোক, এরপরে যারা এটা নির্মাণ করলো এই বিজ্ঞাপনটি, তারা ধিক্কৃত হলো এবং বাংলাদেশের মানুষের কাছে তারা হয়েছে যে তারা নাট্যকার বা নাটক করে এরকম আর কি, কিন্তু তারা একেবারে মাপ পর্যন্ত চাইছে, কিন্তু কাজ হয় নাই। তো তারা কিছু টাকা পয়সা পায় এটা করছে, কিন্তু মাপ চাইলে তো কাজ হবে না। ওরা তো একেবারে নিন্দিত হয়ে গেল। তারা বাংলাদেশের মানুষের কাছে তারা ইসরায়েলি দালাল হিসাবে আখ্যায়িত হলো। যাই হোক, তো আমরা যারা মুসলমান আছি, বিশেষ করে বাংলাদেশি, বিদেশি ভাই যারাই আমাদের এই লাইভটা দেখবেন, শেয়ারও করে দেবেন। আমরা শুধু কোক না, যেহেতু কুরবানি আসতেছে, আমরা সবাই যারা পশু কুরবানি দেব সবাই কম বেশি কোমল পানি পান করি, বা গ্যাস হজম করার জন্য বা এটা ইয়ে করার জন্য আমরা অনেকেই কোমল পানি পান করি। আমরা অবশ্যই ইউনিলিভারের যে কোনো কোমল পানি হোক আমরা সেটাকে বয়কট করবো, চাই সেটা কোক হোক, চাই সেটা আপনার পেপসি হোক, সেভেন আপ হোক, যেটাই হোক আমরা সেটাকে বয়কট করবো। এটা আমাদের দেখতে হবে যে এটা ইউনিলিভার কোম্পানি কিনা। ইউনিলিভার কোম্পানি যদি হয় সেটাকে আমরা বয়কট করবো। এছাড়াও ইউনিলিভারের যতগুলো পণ্য আছে সেই সমস্ত পণ্যগুলোকে আমরা বয়কট করবো। আমার পাশে একটা ভাই আছে, এই ভাইয়ের দোকান আমি বয়কট করে দেবো। আমি বলছি আপনার দোকানে কি আছে, যদিও এখানে জাল গাইতে আসতেছে, তার ছেলে দোকানে এসে বসে আছে। আমি জিজ্ঞেস করছি আপনার দোকানে কি কোক আছে? আছে। সেভেন আপ আছে। আমি কই তাহলে আপনার দোকান আজ থেকে আমি বয়কট করলাম। কি কইছে কিনা কথা কান বলছে কিনা?
হুম।
এটা মুয়াজ্জিন সাহেব একজন, কিন্তু আসলে মানে তার মধ্যে সচেতনতা নাই, মানে সে একজন সাধারণ মানুষ, যার কারণে সে আসলে বিষয় জানে না। কিন্তু আজকে আমি যে লাইভ করছি পাশে বসে আছে, অবশ্যই সে যদি এখন এটা তার ভিতরে দিমাগের মধ্যে আসে, আশা করি তার ছেলেকে বলে যে এই জিনিসগুলো তার সামনে আর না উঠায়। ইউনিলিভার যতগুলো পণ্য, বিশেষ করে কোমল পানীয় চায়ের দোকান, তো কোমল পানীয় যেগুলো আছে সেগুলো যেভাবে হোক সে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করুক। আর নচেত এই আবার সামনে যেন কখনো তাদের দোকানে আপনার এগুলো যেন না রাখে, সেজন্য আমি তাকে ইয়ে করবো। রাখবেন সামনে তো ইনশাল্লাহ, বাইক বাদ দেবেন তো ইনশাল্লাহ, জোরে বলেন বাদ দেবেন, বাদ দেবেন ইনশাল্লাহ, কোন ইনশাল্লাহ, ইনশাল্লাহ সব বাদ দিয়ে দেবে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম। ইনশাল্লাহ বাদ দেবো।
তার দোকানে এই যে ইউনিলিভারের বিশেষ করে যে সেভেন আপ কোক যা আছে সেগুলো সেই ইনশাল্লাহ বাদ দিয়ে দিবে। আমার পাশে বসা ভাই। যাই হোক, আলহামদুলিল্লাহ, যারা লাইভ দেখতেছেন বা দেখবেন আরো ভবিষ্যৎ সামনে ভিডিও দেখবেন, শেয়ার করে দেবেন। আপনার আশেপাশে যারা দোকানদার ভাই আছে তাদেরকে আপনি সচেতনতা সৃষ্টি করবেন যে ইউনিলিভারের কোনো প্রোডাক্ট আমরা বা দোকানে না উঠাই, উঠালে আমরা কিন্তু আপনাদের দোকানে আসবো না। এরকম যদি টাহা পাই। যাই হোক, তো যে এখানে কোক পাওয়া যায়, আবার কোনো কোনো দোকান লেখা আছে এখানে পণ্য পাওয়া যায় বা ইউনিলিভারের কোনো প্রোডাক্ট এখানে পাওয়া যায় না। তো এই ছোট ছোট সিস্টেম প্রত্যেকটা দোকানে থাকে বিষয়গুলো অবশ্যই অচিরেই তাদের যে জুলুম নিপীড়ন মুসলমানদের উপর, বিশেষ করে ইসরায়েলি বাহিনী যে চালাচ্ছে, এটা অচিরেই তারা মানে বলে না ভাত তোমার ইয়া কি জানি বলে না,
ভাতে মারবো, কাপড়ে মারবো, পানিতে মারবো।
না না না, লাঠি দিয়ে মারবো না ভাতে মারবো, এরকম একটা কথা আছে না? তো মানে ভাতে মারতে আসছে, তাদের তো এটা রুচি, তাদের তো একটা ইনকাম। ইউনিলিভার যত প্রোডাক্টসগুলো আছে সেই টাকা দিয়ে, সেই টাকার বলে তো ওরা তাদের সৈন্যগুলো চালাচ্ছে, তারপর হচ্ছে কি তাদেরকে অস্ত্র কিনে দিচ্ছে। তো এগুলো যদি তাদেরকে আমরা ভাতে যদি মারতে পারি, তাহলে অবশ্যই তাদের জুলুম নিপীড়ন তারা অবশ্যই করবে এবং কানে ধরে তারা সংশোধন হবে, তার কানে ধরে ঠিক হয়ে যাবে এবং সঠিক করে তারা ফিরে আসবে আশা করা যায়। আল্লাহ চাহে তো ইনশাল্লাহ অচিরেই। কিছুদিন আগে ইন্ডিয়ার প্রোডাক্ট বয়কটের আন্দোলন শুরু হয়েছে, অলরেডি ইন্ডিয়ান প্রোডাক্ট কিন্তু বাংলাদেশের থেকে অনেক অংশে ব্যবহার আমিও করি না, অনেক ভাইরাই করা বন্ধ করে দিচ্ছে। এখন কিন্তু ইন্ডিয়া অনেক ব্যবসা বাণিজ্য দিক দিয়ে তাদের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো কিন্তু এখন আপনার একেবারে ব্যবসার দিক দিয়ে তারা তলানিতে আছে, বাংলাদেশে তাদের প্রোডাক্ট খুব কম চলতেছে। তো আর্থিকভাবে তারা অনেক ভোগান্তিতে আছে। যাই হোক, এই জন্য আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, আপনারা যারা আমার লাইভটা দেখছেন দেখবেন, সবার কাছে অনুরোধ থাকবে অবশ্যই ইউনিলিভার ইসরায়েলে যত পণ্য আছে আমরা সমস্ত পণ্যগুলোকে বয়কট করব, সময়ের দাবি। আর বিশেষ করে ইন্ডিয়ান পণ্যগুলো আমরা বয়কট করবো, কারণ মাধ্যমে আপনার যাই হোক, এটা গভীরের কথা, আপনারা বোঝার চেষ্টা করবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে আমরা যারা মুসলমানরা আছি বাংলাদেশে বা আমাদের এই ভিডিওটা যেখান থেকে দেখতেছেন আপনি, অনেক বাইরে ইন্ডিয়া থেকে অনেক বাইরে দেখেন, দেখলাম একদিন লাইভে যেখান থেকে আমার ভিডিও দেখবেন, আমরা মুসলমানের দোকান ছাড়া, মুসলমানদের দোকান ছাড়া আমরা কারো দোকান থেকে কিনবো না। কারণ আজকে আমি গেল কালকে এক দোকানে নিলাম, সে দোকান মুসলমান, দুঃখের সাথে বলছে যে হিন্দুদের কোনো হিন্দু কোনো মুসলমানদের দোকান থেকে কোনো কিছু কিনে না, কিন্তু আমরা দুর্ভাগা মুসলমান যে আমরা হিন্দুদের দোকান থেকে বেশিরভাগ জিনিস কিনি এবং আমরা মনে করি যে তারা একটা কথা বলে হিন্দুরা মিথ্যা কথা বলে, এই যে একটা মিথ্যা কথা, অথচ মিথ্যা কথা সবচাইতে বেশিরভাগ হিন্দুরা। হ্যাঁ, কারণ তারা তো জান্নাত জাহান্নামে বিশ্বাস করে না, তো পরকালে বিশ্বাস করে না, তাহলে ওরা মিথ্যা কথা বলবে না তা বলবে কারা? মুসলমানরা। মুসলমানদের মধ্যে হয়তো দেখা যাচ্ছে হাতের পাঁচটা আঙুল তো এক না, ছোট বড় আছে, মানুষ মুসলমানদের মধ্যে ভালো মন্দ আছে, সবাই তো মিথ্যা কথা বলে না। ভালো দিনদার মুত্তাকি আপনি সেটা দেখতে পারেন, ভালো দিনদার মুত্তাকি পরহেজগার ব্যক্তি দেখে আপনি মনে করেন নামাজ ব্যক্তি দেখে আপনার দোকান, তাদের দোকান থেকে আপনি ক্রয় করবেন, সততাবান ব্যক্তির দোকান থেকে আপনি ক্রয় করবেন। সর্বোপরি কথা হচ্ছে কি, আমরা বাংলাদেশে যারা বাস করছি বাংলাদেশি পণ্য কিনবো আর মুসলিম কান্ট্রির কোনো পণ্য কিনবো, বাকি হচ্ছে গিয়ে কোনো হিন্দুদের দোকান থেকে আমরা কেনা ক্রয় করবো না। আর সাথে সাথে ইসরায়েলি যতগুলো পণ্য আছে ইউনিলিভারের সমস্ত পণ্যগুলো আমরা বয়কট করার যে স্লোগান শুরু হয়েছে ইনশাল্লাহ এমনভাবে বয়কট করতে হবে যে চিরতরে। এক সাথী ভাই বলছে যে মানে আপনারা তো এখন কোক খাওয়া এখন বয়কট করে ডাক দিয়েছেন, আমার জীবনে আমি কোকই খাইনি। তো আমার জীবনে মনে হয় দুই একবার হয়তো কেউ ইয়ে করছে, আমার ওই কালাবানি আমার পছন্দ হয় না, সম্ভবত আমি কোনো ঠেকে পরে হয়তো এক ঢোক দুই ঢোক খাইতে পারি, বাকি অনেক আগে। কিন্তু এই ইয়ের জানার পর থেকে আমি 7 আপ বা ইয়ে এগুলো আমি কিনি না। তো যাই হোক, আপনারা আপনাদের জায়গা থেকে যে ইসরায়েলি পণ্য বয়কটের যে ডাক আসছে আপনারা সাড়া দেবেন। সাথে করে হিন্দুদের কোনো দোকান থেকে আমরা ক্রয় করব না, এই এটাও রাখবেন, প্রতীকেও রাখবেন। আর দিনদার মুত্তাকি পরিষ্কার ব্যক্তিদের থেকে আমরা জিনিসপত্র ক্রয় করবো, এই আর কি। তো লাইভটা দীর্ঘায়িত করবো না, একটা কল আসছিল মাঝখানে, কেটে দিয়েছি, সে হয়তো খারাপ কিছু মনে করবে। তো আবার অন্য সময় লাইভে আসবো। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।